ওকে, দেখেন, জারণ সংখ্যা নির্ণয় করার পূর্বে আপনাকে বেসিক কিছু ইনফরমেশন জানতে হবে। এই ইনফরমেশনগুলো একটু মনে করে দেখেন, ক্লাস 9-10-এ চ্যাপ্টার 7-এ একটা ছক করে দেওয়া ছিল, জারণ সংখ্যা রিলেটেড টপিকগুলো যখন শুরু হয়েছিল সেখানে একটা ছক করে কিছু ইনফরমেশন দেওয়া ছিল, সেই ইনফরমেশনগুলো আপনার এখনও মনে রাখতে হবে। তো আমি একটা একটা করে পয়েন্ট বলি। প্রথম পয়েন্ট হচ্ছে নিরপেক্ষ যৌগ বা মৌলের জারণ সংখ্যা শূন্য হয়। কি বললাম? নিরপেক্ষ যৌগ বা মৌলের জারণ সংখ্যা শূন্য হয়। এক্সাম্পল যদি আপনি কিন্তু পয়েন্টগুলো লিখবেন, আমি মুখে বলতেছি, আপনার পয়েন্টগুলো কি লিখবেন। যেমন দেখেন, সোডিয়াম একটা নিরপেক্ষ মৌল, এখনও সে ইলেকট্রন দান বা গ্রহণ করে নাই, তাহলে সোডিয়ামের জারণ সংখ্যা কত? শূন্য। ক্লোরিন একটা নিরপেক্ষ মৌল, জারণ সংখ্যা কত? শূন্য। ধরেন H2SO4 একটা নিরপেক্ষ যৌগ, জারণ সংখ্যা কত? শূন্য। যেমন পানি একটা নিরপেক্ষ যৌগ, তাহলে এর মোট জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে নিরপেক্ষ যৌগ বা মৌলের মোট জারণ সংখ্যা সর্বদা কি হবে? শূন্য হবে। ওকে, এখন আসেন দ্বিতীয় পয়েন্ট, আধানযুক্ত বা চার্জযুক্ত হলে জারণ সংখ্যা আধান সংখ্যা বা চার্জ সংখ্যার সমান হয়। আধানযুক্ত বা চার্জযুক্ত হলে জারণ সংখ্যা আধান সংখ্যা বা চার্জ সংখ্যার সমান হয়। যেমন দেখেন, সোডিয়াম প্লাসের জারণ সংখ্যা কত? +1। ক্লোরিন মাইনাসের জারণ সংখ্যা কত? -1। অক্সিজেন 2 মাইনাসের জারণ সংখ্যা কত? -2। SO4 2- জারণ সংখ্যা কত? -2। NH4 প্লাসের জারণ সংখ্যা কত? +1। তাহলে দেখেন, নিরপেক্ষ যৌগ বা মৌলের জারণ সংখ্যা শূন্য হবে, কিন্তু আধানযুক্ত বা চার্জযুক্ত হলে জারণ সংখ্যা আধান সংখ্যা বা চার্জ সংখ্যার সমান হবে। ওকে, এরপর আসেন 3 নম্বর পয়েন্ট, যে কোনো যৌগে গ্রুপ একের ধাতুগুলোর জারণ সংখ্যা সর্বদা +1 হয়। যে কোনো যৌগে গ্রুপ একের ধাতুগুলোর জারণ সংখ্যা +1 হয়। এখন গ্রুপ একের ধাতুগুলো কোনগুলা? দেখেন, গ্রুপ 1, যেগুলোকে আমরা কি বলি? ক্ষার ধাতু বলি। এগুলোকে কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ এরা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে। এবং এই গ্রুপ একের ক্ষার ধাতুগুলো মনে রাখার একটা ওয়ে আছে, সেটা আমরা জানি। প্রথম প্রথম আপনি মুখস্থ করার জন্য এই ছন্দগুলো ইউজ করতে পারেন, একটা সময় গিয়ে ছন্দও লাগবে না, ছন্দ ছাড়াই আপনারা মনে রাখতে পারবেন।
যে ধাতুগুলো আছে, অর্থাৎ হাইড্রোজেন ব্যতীত এই যে ধাতুগুলো আছে, এই ধাতুগুলা যে কোনো যৌগে থাকুক না কেন সেই যৌগের ভেতরে এই ধাতুগুলোর জারণ সংখ্যা সর্বদা কত হবে? +1 হবে। কত হবে? +1 হবে। যেমন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এই সোডিয়াম ক্লোরাইডে সোডিয়ামের জারণ সংখ্যা কত? +1। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এই যে পটাশিয়াম সুপার অক্সাইড, এখানে পটাশিয়ামের জারণ সংখ্যা কত? +1। এই যে লিথিয়াম টেট্রাহাইড্রোঅ্যালুমিনেট LiAlH4, তাহলে এই যৌগে এই যে লিথিয়াম গ্রুপ একের ধাতু, এটার জারণ সংখ্যা কত? +1। তার মানে আমাদের পয়েন্টটা কি, যে যে কোনো যৌগে গ্রুপ একের ধাতুগুলোর জারণ সংখ্যা সর্বদা কত হবে? +1 হবে। কত হবে? +1 হবে। আচ্ছা, এরপরের পয়েন্টে আসেন। আপনারা কিন্তু এগুলো সুন্দর করে খাতার মধ্যে নোট করে ফেলবেন এক্সাম্পল সহ। এরপর আসেন 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর পয়েন্টটা কি? গ্রুপ দুইয়ের ধাতুগুলোর জারণ সংখ্যা যে কোনো যৌগে +2 হয়, অথবা আপনি ওই 3 নম্বর পয়েন্টের সাথে মিলিয়ে বলতে পারেন যে যে কোনো যৌগে গ্রুপ দুইয়ের ধাতুগুলোর জারণ সংখ্যা সর্বদা +2 হয়। যে কোনো যৌগে গ্রুপ দুইয়ের ধাতুগুলোর জারণ সংখ্যা সর্বদা কি হয়? +2 হয়। আচ্ছা, গ্রুপ টু এর ধাতুগুলোকে আমরা কি বলি? মৃৎ ক্ষার ধাতু। দেখেন, এই ক্ষার বলার কারণ আগের মতোই এরাও পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, আর মৃৎ মানে হচ্ছে মৃত্তিকা। এই গ্রুপ দুইয়ের ধাতুগুলোর বিভিন্ন কার্বনেট বাইকার্বনেট যৌগ মাটিতে পাওয়া যায়, এই জন্য এদেরকে একত্রে বলা হয় কি? মৃৎ ক্ষার ধাতু। আর এই মৃৎ ক্ষার ধাতুগুলো মনে রাখার একটা ওয়ে আছে। তাহলে দেখেন আমরা এভাবে মনে রাখতে পারি, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। এই বিরিয়ানি, বেরিলিয়াম, মোগলাই, ম্যাগনেসিয়াম, কাবাব, ক্যালসিয়াম সরিয়ে স্ট্রনসিয়াম বাটিতে, বেরিয়াম রাখো রেডিয়াম। তাহলে এই যে গ্রুপ দুইয়ের ধাতুগুলো, এগুলো যে কোনো যৌগে থাকুক না কেন সেই যৌগে এই ধাতুগুলোর জারণ সংখ্যা আমরা কত ধরবো? +2 ধরবো। যেমন ধরেন ম্যাগনেসিয়াম ক্লোরাইডে যদি জিজ্ঞেস করা হয় ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা কত? +2। ধরেন এই যে চুনা পাথর ক্যালসিয়াম কার্বনেট, এখানে ক্যালসিয়ামের জারণ সংখ্যা কত? +2। তাহলে যে কোনো যৌগে গ্রুপ দুইয়ের ধাতুগুলোর জারণ সংখ্যা কত হবে? +2 হবে। আচ্ছা, এরপর আসেন 5 নম্বর পয়েন্টে।
আমাদের কয়টা পয়েন্ট হয়েছে? এটা মনে হয় 5 নম্বর, হ্যাঁ 5 নম্বর পয়েন্ট। আচ্ছা <clears throat> দেখেন, সাধারণত হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, বা আপনি এভাবে লিখতে পারেন অধিকাংশ যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, কিন্তু ধাতব হাইড্রাইড যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1। অধিকাংশ যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, কিন্তু ধাতব হাইড্রাইড যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1। যেমন দেখেন, আমি যদি বলি এই পানিতে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1। HCl এ হাইড্রোজেন সংখ্যা কত? +1। H2SO4 এ হাইড্রোজেন সংখ্যা কত? +1। কিন্তু ধাতব হাইড্রাইড যৌগ, ধাতব হাইড্রাইড যৌগ, এখন ধাতব হাইড্রাইড যৌগ চিনবেন কিভাবে? যেমন sodium hydride, calcium hydride, aluminium hydride, lithium tetrahydroaluminate. দেখেন যখনই হাইড্রোজেনের সাথে কোনো ধাতু থাকবে সেই যৌগগুলোকে আমরা কি বলি? ধাতব হাইড্রাইড যৌগ বলি। তাহলে সাধারণত হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, কিন্তু ধাতব হাইড্রাইড যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? -1। যেমন এই যে সোডিয়াম হাইড্রাইড একটা ধাতব হাইড্রাইড যৌগ, এখানে হাইড্রোজেনের সংখ্যা -1, এই যে এখানেও -1, এখানেও -1, এখানেও কি -1। তাহলে ধাতব হাইড্রাইড যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1 হবে, অন্য সকল যৌগে কত হবে? +1 হবে। আচ্ছা, আমাদের লাস্ট পয়েন্ট 6 নম্বর পয়েন্ট, অধিকাংশ যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা -2, কিন্তু পার অক্সাইড যৌগে -1 এবং সুপার অক্সাইড যৌগে -হাফ। অধিকাংশ যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা -2, কিন্তু পার অক্সাইড যৌগে -1 এবং সুপার অক্সাইড যৌগে -হাফ। যেমন যদি আপনাকে জিজ্ঞেস করি এই যে পানিতে অক্সিজেনের জারণ সংখ্যা কত? -2, HNO3 এই জারণ সংখ্যা কত? -2, তাহলে অধিকাংশ যৌগে কি -2। এখন আসেন পার অক্সাইড যৌগ, যেমন দেখেন hydrogen peroxide H2O2, sodium peroxide Na2O2। এই যে পারঅক্সাইড যৌগে এই যৌগগুলোতে অক্সিজেনের জারণ সংখ্যা -1 হবে, কত হবে? -1 হবে। আর সুপার অক্সাইড যৌগ, যেমন পটাশিয়াম সুপার অক্সাইড, এই যৌগ অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -হাফ। তাহলে সাধারণত বা অধিকাংশ যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা -2, পার অক্সাইড যৌগে -1, সুপার অক্সাইড যৌগে -হাফ। এখন আপনাকে যদি কখন এমসিকিউতে বলে নিচের কোনটি পার অক্সাইড বা নিচের কোনটি সুপার অক্সাইড, বুঝবেন কিভাবে? দেখেন এই প্রসেসটা ভাইস ভার্সা। আপনার পার অক্সাইড যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা -1, that means আপনার নিচে মানে অপশনে যে যৌগগুলো দেওয়া থাকবে সেই যৌগগুলোর মধ্যে যেই যৌগটাতে অক্সিজেনের জারণ সংখ্যা -1 পাবেন সেটা হচ্ছে পার অক্সাইড যৌগ। মানে অক্সিজেনের জারণ সংখ্যাকে আপনি এক ধরে জারণ সংখ্যা নির্ণয় করবেন, যেটার জন্য অক্সিজেনের জারণ সংখ্যা -1 আসবে সেটা হচ্ছে পার অক্সাইড যৌগ, যেটার জন্য আপনার -হাফ আসবে সেটা হচ্ছে কি সুপার অক্সাইড যৌগ। তাহলে যে সকল অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা -1 তারাই মূলত পার অক্সাইড, যে সকল অক্সাইড যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা -হাফ তারাই হচ্ছে কি সুপার অক্সাইড। তাহলে আমরা পার অক্সাইড বা সুপার অক্সাইড যৌগও কি এখান থেকে চিনতে পারবো। ওকে।